বন্ধুরা আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি, দেখো কোথায় যাবো তাই না? তো আবার একটা অনুষ্ঠান, তো চলো বন্ধুরা কোথায় যাচ্ছি তোমার সঙ্গে শেয়ার করবো। আর কিছু বলবা?
আমি কথা বলতে পারছি না।
আমার শরীর খারাপ খুব, তো চলো কোথায় যাচ্ছি আবার গিয়ে বলছি তোমাদেরকে।
এই দেখো বন্ধুরা, বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম আর জন্মদিনে যাচ্ছি, গিফট তো কিনতেই হবে, গিফট ছাড়া তো যাওয়া যাবে না। তো তাই চলে আসলাম একটা কাঁসা পেতলের দোকান। তো এখানে আমি একটা গ্লাস দেখছি, আর বাড়ি থেকে মা থালার বাটি ছিল তো ওগুলো নিয়ে গেছে। তো আমরা হচ্ছে একটা গ্লাস দেবো, থালা আর কি, থালা বাটি গ্লাস দেওয়া হয়ে যাবে। আর এই দেখো এইটুকুটুকু গ্লাস কত দাম বলছে, আর একদম কাঁসার। তো আমার দুই হাতে দু রকমের জিনিস আছে, মানে দুটো কাঁসা দুই রকমের, তো যেটা ভালো সেটাই আর কি নেব। তো এই যেটা মুছছে তো ওইটাই আর কি আমরা নিলাম। আর এটার দাম নিয়েছে পাঁচশো টাকা। আর কি বলতো, নিজেদের লোককে দিব, একটু ভালো দেখে দেওয়াই ভালো, তাই না? তো আমাদের গ্লাস নেওয়া কমপ্লিট। তারপরে চলে আসলাম ঘাটের ধারে। আর ওই দেখো নৌকা দাঁড়িয়ে আছে, প্রচণ্ড রোদ্দুর বলে আমরা নৌকায় উঠিনি, তো ছাড়ার আগে আর কি নৌকায় চাপবো। তো এই দেখো বন্ধুরা, এবার সবাই এক এক করে নৌকায় চাপছে, তো আমরাও এখন নৌকাতে আর কি চাপবো। তো চলো, এই দেখো তোমাদের দাদাভাই গাড়িটা তুলে নিল। তো চলো এখন নৌকায় চাপি। আর খুব একটা বেশি দূর না, তার মানে নৌকাটা একদম সোজাসুজি পার করে, তাই আমার খুব ভয় লাগে। আর এই দেখো এবারে হচ্ছে নৌকাটা স্টার্ট করা হচ্ছে। এই দেখো বন্ধুরা, ঘাট পার হয়ে চলে আসলাম। আর এই দেখো এইখান থেকে কিন্তু আমার ননদের বাড়ি বেশি দূর না, এখানে একটা মন্দির আছে। আর আমরা যখনই আসি তখনই দেখি ওই মন্দিরে কিছু না কিছু আর কি অনুষ্ঠান হয়। আর এই দেখো আমরা যাদের বাড়ি যাচ্ছি সেই হচ্ছে আমাদের পিছনে, ওই দেখো আমার ঠাকুর জামাই আসছে, ও পুকুরে গেছিলো, তো সেই কারণে পুকুর থেকে আসছে। আর আমার সঙ্গে সেই আর কি শুরু হয়ে গেছে, যেহেতু ঠাকুর জামাই, তো আমি বলছি যাদের বাড়ি যাচ্ছি সেই এখন রাস্তায়। তো যাই হোক, এরকম করে হাসাহাসি করতে করতে ফাইনালি আর কি চলে আসলাম ননদের বাড়ি। তো এই তো হচ্ছে ননদের বাড়ি। তো একদম চলে আসলাম উপরে। উপরে এসেই দেখছি এখানে মা রান্না করছে। মা এখানে নিরামিষ কিছু রান্না করবে আইটেম, আর নিচে তো মানে রান্না হচ্ছে চিকেন মাছ ওইগুলো। আর এখানে দেখো বাবা সদ্যে রান্না করছে, মা কেটে দিচ্ছে আর বাবা রান্না করছে, হচ্ছে পাঁচ তরকারি হবে, সেই কারণে সব কাটা আছে, এখন হচ্ছে ভাজাভুজি চলছে। আর এই দেখো এই ঘরটাতে নতুন টালি বসিয়েছে, তো খুব সুন্দর লাগছে টালির ডিজাইনটা। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ের রুম, তো এই রুমটা হচ্ছে ও থাকবে। এবার ধরো বড় হয়ে যাচ্ছে মেয়ে, আর কতদিন একসাথে রাখবে তাই না মা বাবার সাথে, তো সেই কারণে আর কি। আর এই দেখো এটা হচ্ছে ঠাকুর ঘর, এখানটায় ও তো আগের বার কালী পুজোর সময় কমপ্লিট করেছিল, আর এই বছরে এই সরস্বতী ঠাকুরটা পুজো হয়েছে, তো ঠাকুরটাও রেখে দিয়েছে, খুব সুন্দর। আর এখানে হচ্ছে আমার ননদের শিব ঠাকুর, আর তার সাথে একটা রয়েছে বড় পাড়া গোপাল ঠাকুর। তো এই হচ্ছে ঠাকুর ঘর, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, অনেকবারই শেয়ার করেছি, তো তবুও আজকে আবারও শেয়ার করলাম, যেহেতু অনেকদিন পরে আসলাম। আর আমাদের বাড়ির গোপুসোনাকেও নিয়ে এসছে। আর এই একটা ধরো রুম ননদের, আর এখানে দেখো birthday বয় আর কি খেলা করছে। আর ও ওকে হচ্ছে ওইটা গিফট দিয়েছে, ও এখন রিক দাদা আসবে, রিক দাদাকে দেখাবে। আমরা গেছি তাতেও খুশি না, তো রিক দাদা কখন আসবে ওর সেটাই। আর এখানে দেখো রিমি আর মিষ্টু দুই বোনে ফোন নিয়ে ব্যস্ত, দুইজনের হাতে দুটো ফোন।
ননদের বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হলো। তো এবার হচ্ছে যাচ্ছি ননদের পুকুরে মাছের খাবার খাওয়াতে।
মাছকে খাবার খাওয়াতে।
তো তাওই মশাই যাচ্ছে আমাদের সাথে। তো চলো আজকে ননদের পুকুর দেখাবো। ননদদের আর কি যে পুকুরের মাছ খেয়েছিলাম আগের দিন দেখেছিলে, আর মাছ দেখিয়েছিলাম, আজকে পুকুর দেখাবো। তো চলো দেখো পিছনে তাওই মশাই।
ফাইনালি আমরা পুকুর পাড়ে চলে আসলাম। আর এই যে স্কুটির উপরে যে বস্তাটা আছে, এতে কি আছে জানো? এতেই হচ্ছে বাঁধাকপি কুচানো আছে। আর এইগুলো হচ্ছে তাওই মশাই নিয়ে যাচ্ছে এখন। আর ওই দেখো পুকুর, এখন যেহেতু গরমকাল পুকুরের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে কমে গেছে। আর একবার এসেছিলাম তখন কিন্তু অনেকটাই জল ছিল। আর এই দেখো এটা হচ্ছে নারকেল গাছের একটা মুথা, তো এখান থেকেই আর কি তাওই মশাই খাবারগুলো আর কি দেবে। আর পাখিতে খুব মাছ খেয়ে নেয়, অত্যাচার করে, সেই কারণে উপরে নেট লাগানো আছে। আর এই দেখো দিচ্ছে হচ্ছে কফি কুচানোগুলো। আর এই দেখো মাছগুলো কিন্তু চলে এসছে খেতে, এবারে গিজগিজ গিজগিজ করছে মাছগুলো।
আর আমি এই প্রথম দেখলাম যে পুকুরে এইভাবে বাঁধাকপি দিতে হয় মাছকে খেতে। আমরা তো গ্রামে, কিন্তু গ্রামের দিকে এইসব মানে এই বাঁধাকপি কুচানো কোনো দিন দেখি না যে মাছের মাছকে আর কি খেতে দিতে। তো এই ফার্স্ট টাইম দেখলাম। আর মাছগুলো কিন্তু সঙ্গে সঙ্গেই আসেনি, তো খাবারটা দেওয়ার কিছুক্ষণ পরে দেখো সমস্ত মাছ কিন্তু এক জায়গায় হয়ে গেছে। আর মানে মাছগুলো খাওয়াও শুরু করে দিয়েছে। তো ওরা খা, আর আমরা একটু দেখি, তোমরাও একটু দেখে নাও মাছে কীভাবে বাঁধাকপি পাতা খায়।
দেখো বন্ধুরা, এই মাছ দুটোকে তোমরা কি চিনতে পারছো এগুলো কী মাছ? এগুলো আমরা বলি উড়োল মাছ। এগুলো নদীর মাছ, মানে আমাদের যে ভাগীরথী নদী আছে সেখান থেকে মাঝিরা মাছের ডিমগুলো ধরে আর সেই ডিমগুলো বিক্রি হয়। তো সেই ডিম ছেড়েছিল এই পুকুরে, তার মধ্যে দেখতে পাওয়া গেছে এই মাছগুলো কিছুটা হয়েছে, মানে অনেক রকম মাছ হয়েছে, তার মধ্যে এই উড়োল মাছ কিছুটা হয়েছে। তো এই মাছগুলো খেতে খুব টেস্টি হয় আর খুব বেশি বড় হয় না। আর এই দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু খাবার এখন আগে থেকে শুরু করেছে। আর এই কপি পাতা খাওয়া এই জিনিসটা আমি ফার্স্ট টাইম আমিও লক্ষ্য করলাম, আমি কোনো জানতাম না যে মাছেও কপি পাতা খাই। তোমরা কি এটা ফার্স্ট টাইম দেখলে? দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই দেখো পুকুর পাড়ে এই খেজুর গাছটাই তো খেজুর ধরেছে, অনেক খেজুর। তো এখনই তো খেজুর হবে, আর কিছুদিন পর তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে খেজুর লাগে। আর খেজুরগুলো দেখে মনে হচ্ছিলো একটু পারি। তো আর এদিকে আম গাছেও মুকুল এসছে, সূর্যি মামা উঠেছে, রোদের প্রচণ্ড তাপ।
সঙ্গে পুকুর শেয়ার করলাম, মাছের খাবার করা, মাছের খাওয়া শেয়ার করলাম।
প্রচন্ড রোদ।
তো কেমন লাগলো বন্ধুরা কেমন করে জানাবে।
আর এসে একটা লাভ হলো,
আর এইটা এটা হচ্ছে তাহাই মশাই, এটা এই পুকুরটা দেখাশোনা করছে তাই না তুমি?
হ্যাঁ,
বাঁধাকপি পাতা ডেলি কাটিয়ে আর এখানে দিয়ে আসে।
মাছ আছে নিচের মধ্যে?
না না, এটা ক্যামেরা করছি তো
ভিডিও, তার সাথে আমরাও একটা পুকুর নিব বলে গেলাম।
না ঝামেলা পুকুর নেই, আমার খুব ঝামেলা। দেখছো তো, বিশেষ করে মাছ চুরি করে নেয় লোকে, এটাই সমস্যা।
না, আমরা একটা পুকুর করবো, আমি পাহারা দিব।
হ্যাঁ, তো চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক, আর যার জন্য এসেছি সেটা তোমার সঙ্গে শেয়ার করবো।
আমার বাড়িতে কাজ থাকে না, আমি এসে বিজনেস করবো, বিজনেস।
টু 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 কামড়ে দেয় নাকি আমার করলে? কামড়ায় কামড়ায় নাকি? তাহলে কামড়ে দেবে। কি? হ্যাঁ কি? হ্যাঁ কি গলা না কি মা বলো।
ননদের বাড়ির টিয়া পাখিটা দেখালাম, তো তোমাদের কেমন লাগলো? খুব সুন্দর একটা টিয়া পাখি। আর এই দেখো এখানটায় হবে এখানে আশীর্বাদ, সেই কারণে এখানে ডেকোরেশন চলছে। তোমাদের দাদা ভাই আর তার বোন দুজনা মিলেই করছে, আর আমি কিন্তু ক্যামেরাম্যান, ক্যামেরা করছি। সব জায়গাতে ক্যামেরা করে তোমাদের দাদা ভাই, আর আমাকে এই ক্যামেরার ফ্রন্টে রাখে। আর আজকে ওকে আমি ফ্রন্টে রেখে আর কি আমি ক্যামেরা করছি। আর এই আয়োজনগুলো করেছে আমাদের মিষ্টু। তো এই এই কিনতে হবে ভাইয়ের জন্মদিনে, এরকম সাজাতে হবে। তারপরে এই যে হ্যাপি birthday লেখা, এই লেখাটা দেখো আমার ঠাকুর জামাই আরও দুইজনা মিলে আর কি মানে ইয়ে করছে, মানে লেখাটাকে আর কি সাজাচ্ছে। আর ওদিকে আমি কিন্তু দড়িটা ধরে আছি এক হাতে, আর এক হাতে ক্যামেরা করছি। আর জন্মদিনের অনুষ্ঠানটা হট করে হলো, আর আগে থেকে কোনো প্ল্যান ছিল না, সেই কারণে মানে আমরা তোমাদেরকে আগে থেকে আর কি জানাতেও পারিনি। আর এবার পাঁচ বছরের জন্মদিন, কিন্তু অনেকটা বড় করে করার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আর কি হয়নি।
এই দেখো আমাদের ওখানে যায় না দুয়ারে সবজি, এখানে দুয়ারে সবজি আসছে, আমাদের ওখানে যায় না, তো তাই তোমাদের সাথে ভিডিও করি না, তো আজকে ভিডিও করছি।
দুয়ারের সবজি এই দেখো,
এই দেখো প্রথমে দেখাচ্ছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটা খুব সুন্দর।
ক্যাপসিকাম। হুম, আর কি আছে দাদা?
আর ওদিকে গাড়ি চলে এসছে, এদের রাস্তা অনেক ছোট। এখন হচ্ছে কাঁচা টমেটো সিজন, কাঁচা টমেটো নিয়ে এসছে, অনেক কিছু আছে। এটা মেয়ে নাকি?
এই দেখো বন্ধুরা, এখানে এই ঝিলমিলিটাও লাগানো হয়ে গেছে, আর হ্যাপি birthday টাও টাঙানো হয়ে গেছে। এবার সব বেলুনগুলো ফোলানো ছিল, ওগুলো নিচে নিয়ে আসা হয়েছে, ওগুলো আর কি এক এক করে সাজিয়ে দিচ্ছে। আর ওখানে তো দেখতেই পেলে খাবার দাবারও নিয়ে চলে আসা হয়েছে সাজানোর জন্য। তো এখন সব কিছু সাজানো হবে। আর কি বলতো, অল্প লোকজন, আমাদের ঘরোয়া অনুষ্ঠান, সেই কারণে নিজেরাই আর কি ডেকোরেশন করা হচ্ছে। তো এইসব কাজ তোমাদের দাদাভাই খুব ভালো পারে, সেই কারণে আর কি তোমাদের দাদাভাই আর কি করছে। আর তার দিদি ভাই এই যে মিষ্টু, ও ভাইয়ের জন্য কত চকলেট, ক্যাডবেরি, ফুটি সব কিছু নিয়ে এসছে। আর এই দেখো birthday বয় এসেই আর কি খেলা শুরু করে দিয়েছে। তো এখানে হচ্ছে ও খেলা করছে, আর ওর কিন্তু ধৈর্য ধরছে না, মানে ও খেলছে, খায়, খেলতে খেলতে বলছে আমাকে কখন খেতে দেবে, কি হবে আমার হ্যাপি birthday, এরকমটাই। দেখো মুখটা দেখেছো? আর এও কিন্তু ক্যামেরার সামনে একদম আস আসে না, যেরকম আমার ছেলে সেরকম এও, কিন্তু আজকে যাই হোক ওকে একটু জোর করে আমি ধরে রেখেছি তাই।